নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলাদেশে গত 24 নভেম্বর সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, যিনি হিন্দু জাগরণ মঞ্চের মুখপাত্র, তিনি দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার হওয়ার পরেই এখানে এ রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোচ্চার হয়েছেন এবং তিনি বিক্ষোভ টিক্ষোভ দেখানো শুরু করেছেন। তো গত বুধবার দিন তিনি বেগবাগানে বাংলাদেশি ডেপুটি হাইকমিশন অফিসে গিয়ে তিনি বিক্ষোভ দেখিয়েছেন এবং তিনি দাবি করেছিলেন যে যদি চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়া না হয় তাহলে আবার সেখানে বিক্ষোভ দেখাবে এবং একই সঙ্গে তিনি ঘোষণা করেছিলেন যে সোমবার তিনি বনগাঁয় গিয়ে হচ্ছে সেখানে অবরোধ করবেন। তো এইরকম ঘটনা ঘটার পরেই হচ্ছে মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে বা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পরে সেখানে যেসব অশান্তি শুরু হয়েছে, তো সেই নিয়ে এখানে শুভেন্দু অধিকারীরা লম্পঝম্প করবেন, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন বা তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছিলেন। তাই গত বুধবারই যখন শুভেন্দু বিধায়কদের নিয়ে গিয়ে পার্ক সার্কাসের বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে বিক্ষোভ করেছিলেন, সেদিনই দিল্লিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে বাংলাদেশের যে ঘটনা ঘটেছে সেটি নিন্দনীয় এবং এ ব্যাপারে যেহেতু এটা আন্তর্জাতিক বিষয়, এ ব্যাপারে কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ নেবে তৃণমূল সেই পদক্ষেপকেই সমর্থন করবে। এটা বলেছিলেন। পরের দিন বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে প্রত্যেক মানুষেরই ধর্মাচরণের অধিকার আছে, সে সংখ্যাগুরু হোক সংখ্যালঘু হোক, যে দেশেই যেখানে আক্রমণ হোক যে কোনো ধর্মের মানুষের প্রতি সেটা নিন্দনীয় এবং বাংলাদেশের ঘটনা তিনি নিন্দা করেছিলেন এবং একই সঙ্গে বলেছিলেন যে কেন্দ্রীয় সরকার বা মোদিজির সরকার যে পদক্ষেপ গ্রহণ করবে বাংলাদেশের ইস্যুতে তৃণমূল তাকে পূর্ণ সমর্থন জানাবে। এটা তিনি বলে দেওয়ার পরে শুভেন্দু একটু প্রথম ধাক্কায় একটি গোল খেয়ে গেছিলেন, কারণ শুভেন্দু যেটা উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের ঘটনাটাকে সামনে রেখে এখানে তৃণমূল সরকারকে কাঠগড়ায় তোলা এবং এখানকার হিন্দুদের একটা বার্তা দেওয়া যে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত, কিন্তু এখানে মুখ্যমন্ত্রী বা তৃণমূল সরকার নীরব, তারা কিছু করছে না, কারণ তারা এখানে সংখ্যালঘু তোষণ করে, এই ধরনের একটা জিগির তুলে দিয়ে হচ্ছে আরো যদি কিছু হিন্দু ভোটকে কনসেন্ট্রেট করা যায়, এইটা হচ্ছে শুভেন্দুর লক্ষ্য ছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে শুভেন্দু এটা নিয়ে খুবই লম্পঝম্প করবেন, তো সেই কারণে প্রথম চোটেই তিনি একবার জল ঢেলে দিয়েছিলেন কেন্দ্রীয় সরকারকে বা কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ করবে সেই নীতিকে সমর্থন জানাবেন বলে। তো এরপরে যেটা হয়েছে, শুভেন্দু সোমবার দিন যথারীতি বনগাঁতে গিয়েছিলেন এবং পেট্রাপোল সীমান্তে সেখানে যদিও বিজেপির পতাকায় নয়, কিন্তু বিজেপির লোকজনেরাই ছিল, সেখানে একটি ধর্মীয় মঞ্চ, হিন্দু ধর্মীয় মঞ্চ, আর তাদের ডাকে একটা অবরোধ কর্মসূচি হয়েছিল সকাল 6টা থেকে মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত। বনগাঁয় কোনো ট্রাক ঢুকতে দেওয়া হবে না, এইরকম একটা অবরোধ কর্মসূচি, যাতে এদিন সেই পণ্য রপ্তানিটা ব্যাহত হয়েছে। এবং শুভেন্দু এই কর্মসূচিতে যখন গেছিলেন, সোমবার দিন বিধানসভায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে আর সেই ঘটনার জন্য আমি কেন্দ্রের narendramodi র কাছে এবং বিদেশমন্ত্রীর কাছে বলবো যে তারা পরিষ্কার করে হচ্ছে সংসদে বিবৃতি দিয়ে জানাক ভারত সরকার কি স্ট্যান্ড নিচ্ছে এবং ভারত সরকারের স্ট্যান্ডের সঙ্গে আমরা সহমত পোষণ করছি। একই সঙ্গে তিনি বলেছেন যে আমরা এখান থেকে আমি একটা প্রস্তাব পাঠাচ্ছি কেন্দ্রের কাছে যে বাংলাদেশ নিয়ে ভারত রাষ্ট্রপুঞ্জের কাছে আর্জি জানাক যে সেখানে শান্তি সেনা পাঠানোর জন্য। কারণ আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে এরকম ধরনের অশান্তি হয়েছে সেখানকার সরকার যদি সেরকম কোনো ভূমিকা না নিয়ে থাকে সেক্ষেত্রে রাষ্ট্রপুঞ্জ হস্তক্ষেপ করতে পারে এবং পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে গৃহযুদ্ধ লেগেছে বা অন্যান্য ঘটনা ঘটেছে, সংঘর্ষের ঘটনা ঘটে, সেখানে রাষ্ট্রসংঘ শান্তি সেনা পাঠায় সেখানকার শান্তি প্রতিষ্ঠার জন্য। এবং দীর্ঘদিন অনেক বহু দেশই বছরের পর বছর সেই শান্তি সেনা থেকেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রস্তাব দিয়েছেন যে তিনি কেন্দ্রকে বলবেন যে রাষ্ট্রপুঞ্জের দ্বারস্থ হতে এবং বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য যাতে সংখ্যালঘুরা সুস্থভাবে জীবনযাপন করতে পারে সেই কারণে শান্তি সেনা পাঠানো। এটাতে শুভেন্দু একটু দ্বিতীয়বার গোল খেয়েছেন। তিনি তো বুঝতে পারেননি যে মমতা বন্দ্যোপাধ্যায় এতটা অগ্রসর হবেন বা এই ধরনের তিনি পদক্ষেপ করবেন। তো যাই হোক, শুভেন্দু তিনি একটু ব্যাকফুটে চলে গেছেন এই বিষয়টাতে। কেন্দ্রীয় সরকারকে সমর্থন করা এবং কেন্দ্রকে বলা যে রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশের শান্তি সেনা পাঠানোর বিষয়। তো শুভেন্দু বলেছেন যে কেন উনি এখন কেন্দ্রের কথা বলছেন বারবার, কেন আন্তর্জাতিক প্রশ্ন তুলছেন। শুভেন্দু এদিন সংবাদ মাধ্যমকে বলেছেন যে মুখ্যমন্ত্রী কেন এগুলো করছেন, কেন্দ্রের উপর চাপিয়ে দিচ্ছেন। এর আগে যখন হাসিনাকে সে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশে যে অশান্তি শুরু হয়েছে, কেউ যদি ভারতে আসতে চায় তাহলে তিনি সে ব্যাপারে হচ্ছে উদ্যোগী হবেন। তা শুভেন্দু বলছেন তখন তিনি কেন এই ধরনের মন্তব্য করেছিলেন, এখন ভারত সরকারের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। তো এই জন্য মুখ বাঁচানোর জন্য তাকে কিছু বলতে হবে, তাই তিনি বলেছেন। কিন্তু অনেকেই বলছেন যে আসলে যে রাজনীতিটা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ সোমবার দিন বলেছেন যে শুভেন্দুর যদি অবরোধ করতে হয় দিল্লিতে গিয়ে অবরোধ করুন, তিনি প্রধানমন্ত্রী বিদেশমন্ত্রীকে গিয়ে বলুন যে বাংলাদেশের ঘটনা নিয়ে আপনারা পদক্ষেপ করুন, বাংলাদেশের ঘটনা নিয়ে আপনারা কিছু করুন, সেখানকার সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, সংখ্যালঘু হিন্দুরা। তো বনগাঁয় তিনি হচ্ছে কেন সেখানে অবরোধ করতে যাচ্ছেন? অবরোধ যদি করতে হয়, পণ্য বন্ধ করতে, সেটা কেন্দ্র বন্ধ করবে, রপ্তানি আমদানি যদি বন্ধ করতে হয়। কারণ ঘটনাচক্র হচ্ছে বুধবার শুভেন্দু গত সপ্তাহে পণ্য আটকানোর কথা বলেছিলেন যে বাংলাদেশ সীমান্ত দিয়ে যে ট্রাক যাতায়াত করে অবরোধ করে সেই পণ্য আটকে দেবেন। শুভেন্দুর যে লক্ষ্য ছিল বা শুভেন্দুর বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ যে লোকজন যে কাণ্ড কারখানা করছে, হিন্দুদের উপর অত্যাচার করছে, আর তাদের হচ্ছে ভাতে না মারলে তারা সিধে হবে না, এই ধরনের একটা মনোভাব। এটা বিজেপি সব লোকজনের মনোভাব এবং বিজেপি মনোভাবাপন্ন কিছু মানুষ তারাও মনে করে যে ভাতে মারলে তবে সিধে হবে, কারণ বাংলাদেশ বহু জিনিসপত্র ভারত থেকে নেয় এবং সেগুলো এখান থেকে যায় বলে তাদের সেই নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন মেটে। তো এখন যে শুভেন্দু বুধবার দিন বলেছিলেন যে অবরোধ করে পণ্য আটকে দেবেন, এদিকে শুক্রবার দিন ভারত সরকারের বিদেশ মন্ত্রকের মুখপাত্র তিনি বলেছিলেন যে এখনই আন্তর্জাতিক বাণিজ্য বাংলাদেশের সঙ্গে বন্ধ করার কোনো বিষয় নেই, যেমন দুদেশের বাণিজ্য চলছে, রপ্তানি আমদানি সেটা চলতে থাকবে, সে বিষয়ে এখন তারা কিছু চিন্তাভাবনা করছেন না। মানে শুভেন্দু যা চাইছেন ভারত সরকার সেটা চাইছে না। অনেকেই বলছেন যে এতে ভারত সরকারের অসুবিধা হবে, কারণ যদি এইভাবে পণ্য বন্ধ করে দেওয়া হয় বা আন্তর্জাতিক বাণিজ্য বাংলাদেশের সঙ্গে বন্ধ করে দেওয়া হয়, তাতে দুটো ক্ষতি। একটা হচ্ছে ভারতের হয়ে যারা ব্যবসা করে, ভারত সরকারের রাজস্ব ক্ষতি, এক্সপোর্টের জন্য যে তারা শুল্ক পায়, এবং পাশাপাশি হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের একটা দীর্ঘ বর্ডার রয়েছে এবং যে এইভাবে যদি একটা চরম আঘাত আনে বাংলাদেশকে, তাহলে সেক্ষেত্রে তারা হয়তো খেসারত দিতে হতে পারে। কারণ বাংলাদেশে আপনারা জানেন যে বহু মৌলবাদীরা সক্রিয় এবং উত্তর পূর্বাঞ্চলে ভারতের যে গোলমালগুলো হয়েছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী করে, তাদের অভিযোগ যে তারা ভারতের ওই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে গোলমাল পাকিয়ে তারা হচ্ছে বাংলাদেশে গিয়ে আশ্রয় নেয় এবং এই প্রবণতাটা আরো বাড়তে থাকবে। এবং একইভাবে হচ্ছে পাকিস্তানের যে আইএসআই, তারা অনেকটা সক্রিয় হবে, তারা বাংলাদেশে আশ্রয় নিয়ে ভারতকে ডিস্টার্ব করার জন্য নানানভাবে, সেটা বিস্ফোরণ হোক অন্য কোনো কাজ হোক বা জঙ্গি কার্যকলাপকে মদত দেওয়া হোক, এই ধরনের কার্যকলাপ বৃদ্ধি পাবে, যেটা শেখ হাসিনার ক্ষমতায় থাকাকালীন এই সমস্যাটা ছিল না। তো এখন যদি এরকম একটা চরম পদক্ষেপ ভারত সরকার নেয়, তাতে ভারত সরকারের এই একটা সমস্যা হতে পারে। এর আগে নেপালের সঙ্গেও একই সমস্যা হয়েছিল ভারতে, তাই ভারত আর নতুন করে আর হচ্ছে শত্রুতা বাড়াতে চাইছে না। তো এইটার জন্য এক্ষুনি হয়তো পণ্য চলাচল বন্ধ করবে না বা রপ্তানি আমদানি বন্ধ করতে চাইছে না ভারত সরকার। কিন্তু শুভেন্দু উল্টো পথে হাঁটছেন, কারণ তার হচ্ছে ভারত সরকার কি পদক্ষেপ করছে সেটা বিজেপি সরকার, তিনি সেসবে হয়তো ধার ধার চাইছেন না, কারণ তার মূল লক্ষ্য হচ্ছে ছোট লক্ষ্য, সে হচ্ছে এ রাজ্যে কি করে তার হিন্দু ভোট বাড়ানো যায়, যে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, বাংলার হিন্দুরা একজোট হও, বাংলার হিন্দুরা একজোট হয়ে তৃণমূল সরকারকে ক্ষমতাচ্যুত করো, বিজেপি তাদেরকে ক্ষমতায় আনো, তার লক্ষ্য একটাই। এই কারণে তৃণমূল মুখপাত্র বারে বারে বলছেন যে একটা সিরিয়াস বিষয়কে শুভেন্দু হচ্ছে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা ভারত সরকার নজর রাখছে প্রতিনিয়ত, ভারত সরকার যে পদক্ষেপ করবে সেটা সকলেরই সমর্থন করা উচিত। অথচ শুভেন্দু অধিকারী এই ধরনের কাণ্ড কারখানা করছেন। তো অবরোধ যদি করতে হয় সেটা বনগাঁ সীমান্তে না করে দিল্লিতে গিয়ে তিনি করুন এবং মোদিজি বিদেশমন্ত্রীকে এস জয়শঙ্করকে তিনি বলুন যে এরকম বাংলাদেশি পণ্য আটকে দিতে, তো তাতে তিনি উত্তর পেয়ে যাবেন। কিন্তু এখানে দাঁড়িয়ে তিনি অকারণে হচ্ছে লম্পঝম্প করছেন, এটাই তার রাজনীতি করার ইচ্ছে এবং এইভাবেই তিনি রাজনীতি করতে চান।
তার লক্ষ্যটা হচ্ছে মূলত এখানে হিন্দু ভোটকে কনসেন্ট্রেট করা, এই লক্ষ্যেই তিনি করছেন। এখন জানি না জোড়া গোল খেয়ে এরপরে শুভেন্দু আর কি বলবেন, কারণ কিছুতেই মুখ্যমন্ত্রীকে বাংলাদেশ ইস্যুতে কাঠগড়ায় তিনি তুলতে পারছেন না। এবং শুভেন্দু যদি ডালে ডালে চলেন, মমতা বন্দ্যোপাধ্যায় পাতায় পাতায় চলছেন। শুভেন্দু কাঠগড়ায় তোলার আগেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের উপর ছেড়ে দিয়েছেন বিষয়টা এবং কেন্দ্রকে সমর্থনের কথা জানিয়ে দিয়েছেন। এবার রাষ্ট্রপুঞ্জের শান্তি সেনা পাঠানোর জন্য বাংলাদেশে মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে প্রস্তাব পাঠাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। এইসব গোল খাওয়ার পরে শুভেন্দু একটুখানি নিশ্চিতভাবেই হচ্ছে ঘোল খেয়ে গেছেন। এখন দেখা যাক যে শুভেন্দু আগামী দিনে বাংলাদেশ নিয়ে কি পদক্ষেপ করে, আমরা সেদিকেই তাকিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।